আসসালামু আলাইকুম ও আদাব। সিলেট ভিউর সিলেটি ভাষার খবর সকলের শুভেচ্ছা জানাই আর আমি জুনেদ আহমদ চৌধুরী। বহুদিন বাদে আমরা হিরিবার শুরু করি আর সিলেটি ভাষার খবর। এখন থাকি প্রতিদিন রাত এগারোটার সময় সিলেট ভিউর ফেসবুক পেজ আর Banglaview ইউটিউব চ্যানেলও আমরা এই খবর দেখতা আর শুনতে পারবা। পুরা খবর শোনার আগে এক ঝলক শুনিলক্ষ খবরের হেডলাইন। সিলেট টাউনও হকারর কাছ থাকি চান্দাবাজি করাত লাগিয়া দলর পদ আড়াইছন যুবদলর এক নেতায়। যেনতাইন ইলান আখাম করবা তারার কোনো দায় দায়িত্ব নেওয়া হইত নাই ওলান ওয়ার্নিং দেওয়া হইছে দল থাকি। সিলেট থাকি চিটাগাং যাওয়ার সময় ফাড়িয়া ট্রেনের ভিতরে এক প্যাসেঞ্জারে খাম লইলিতা আছিল দুই হাইজেকারে। পাবলিকে দরিয়া রুন্দা দিয়া টান টানরে পুলিশের আতো তুলিয়া দিছইন। সিলেটও ডাকাইত ধরার লাগি জাল ফাতিয়া রাখছে পুলিশে। জকিগঞ্জ থাকি তিনজন আর বিশ্বনাথ থাকি এক ডাকাইতরে বান দিছে পুলিশে। তারার কাছে পাওয়া গেছে ডাকাতির আতিয়ার পত্র। রোজা মাসও সয়াবিন তেল কেনার সময় দেখিয়া শুনিয়া কিনার পরামর্শ দিছন বিএসটিআইয়ের মহাপরিচালকে। হাদা করিয়া সেও তেলর আখার লাগানির মতলব করলে তান উপরে চিত্তম যাইব করিয়া হুঁশিয়ার করছেন তাইন। অত সময় আপনারা শুনছেন খবর হেডলাইন, এখন শুনিলক ফুরা খবর। সিলেটও ফুটপাতর হকারকলে চান্দাবাজির উপরে খেফিয়া জিন্দাবাজার পয়েন্ট রাস্তা বন্ধ করিয়া আন্দোলন করছেন। এই আন্দোলনের দুই ঘন্টার মাথাত মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক জয়দেব চৌধুরী মাধবরে তান দল তাকি বহিষ্কার করা হয়েছে। শুক্রবার রাত বারোটার দিকে কেন্দ্র তাকি তানে বহিষ্কার করার চিঠি পাঠানো হয়েছে। ফুটপাতও দোকান লইয়া বইলেও যুবদল নেতা মাধবে চান্দা চাইন। চান্দা না দেওয়ায় দুই হকাররে তাইন দরিয়া নিচ লাগি ওলান অভিযোগ আনিয়া শুক্রবার রাত দশটার দিকে জিন্দাবাজার হকার হল জমিয়া রাস্তা বন্ধ করিয়া আন্দোলন শুরু করেন। হকার হলর রাস্তাত নামা শুনিয়া উড়াতাড়া করিয়া জিন্দাবাজার দৌড়াইয়া আইন সিলেট মহানগর বিএনপির সেক্রেটারি এমদাদ হোসেন চৌধুরী। তাইন আইয়া হকার হলরে বুঝাইয়া কইন, চান্দাবাজ যে দলর ওক তার রক্ষা নাই, তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হইব। এমদাদ চৌধুরীর সাইবস্তর মাত শুনিয়া হকার হলে তারার আন্দোলন বাদ দিয়া রাস্তা ছাড়িয়া যান। এই ঘটনার আনুমানিক দুই ঘন্টা বাদেও রাত বারোটার সময় সিটিআই যুবদল নেতা মাধবরে বহিষ্কারর। যুবদলের কেন্দ্রীয় কমিটিয়ে চিঠি দিয়া জানাইছে দল মাধবর আর জায়গা নাই, তান ফদ ফদবি হলতা বাদ। তান লগে দলর নেতাকর্মীয়ে কোনো জাতর সয় সম্পর্ক না রাখার লাগিও হইয়া দেওয়া হয়েছে। ভবিষ্যতে ইলান আখাম জেনতেন করবা তান তানারও কোনো দায় দায়িত্ব দলে নিত নাই করিয়া কড়া হুঁশিয়ারি দিছুন কেন্দ্রীয় নেতাসকলে।
এই যুবদলের মাধবকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বহিষ্কার করতে হবে এবং এখনই যাকে অপহরণ করা হয়েছে এখনই থানায় গিয়ে অপহরণ মামলা দায়ের করবে।
সিলেট থাকি চিটাগাঙ্গর উদ্দেশ্যে ছাড়িয়া যাওয়া ট্রেন থাকি দুই হাইজেকাররে ধরা হয়েছে। ট্রেনের ভিতরে তাইন তাইন ছুরি দরিয়া এক প্যাসেঞ্জাররে খাম লইলিতে আসলা, কিন্তু ট্রেনের ড্রাইভার আর অন্য প্যাসেঞ্জার হলে বুঝিয়া দুই হাইজেকারে দরিয়া রুন্দা দিয়া পুলিশে দিছইন। শনিবার বেইল একটার দিকে ট্রেন মোগলাবাজার রেল স্টেশনে যাওয়ার বাদে ও দুই হাইজেকাররে ধরা হয়েছে। পুলিশে জানাইছে ছিনতাইকারী একটাই হইছে তার নাম আলাল, আর আরেকটা হইছে হে ইমন। সিলেট টাউনও তারার তাখার ফুরা ঠাই ঠিকানা নাই। কোনো সময় তারা রেল স্টেশনও, আবার কোনো সময় তারা ফুরান ফুলর খান্দা কাছাত তখন। পুলিশে আরও কইছে শনিবার মাতানে সিলেট থেকে ছাড়িয়ে যাওয়া পাহাড়িকা ট্রেনও উঠোন ও দুই হাইজেকার। তারা লুকাইয়া ইঞ্জিনের খান্দাত বই থাকছিলা। ওখানেও এক প্যাসেঞ্জার গেলে তান্ডে ছুরি চাক্কু দরিয়া সকলতা লইয়া যাওয়ার চেষ্টা করেন তারা। ইখান টের পাইয়া ট্রেনের ড্রাইভারে মগলাবাজার গিয়া লোকাল মানুষ আর ট্রেনের প্যাসেঞ্জার সকলরে হইতেও সকলে মিলিয়া দুই হাইজেকারে খপ করিয়া ধরে লিছইন। এর বাদে রন্দা দিয়া তারারে পুলিশও দিছুন। বাদে রেলওয়ে পুলিশে বান দিয়া টান তানরে লইয়া গেছে। সিলেটও বাড়ি গেছে ডাকাতি, পুলিশও বাত নাই। তারা অসাইরবাই দিয়ে জাল ফাতিয়ার আছে। ও জালও ধরা পড়ছন চাই ডাকাইত। শুক্রবার বিয়াল আর রাইত জকিগঞ্জ আর বিশ্বনাথ থাকি ধরা হয়েছে চাই ডাকাইতরে। তারার কাছে পাওয়া গেছে ডাকাতি করার হাতিয়ারপত্র। সিলেট জেলা পুলিশের media officer A S P Mohammad Samrat তালুকদারে জানাইছেন, শুক্রবার দিনগত রাত দেড়টার সময় সিলেট জগন্নাথপুর রোডও চেকপোস্ট বয়াইয়া রাসেল নামর এক ডাকাইত্রী ধরা হয়। রাসেল সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার ইকুরসর গাঁৱৰ মৃত নাসির মিয়ার ফুয়া। তার কাছে একটা রামদা, কুড়াল, একটা তালা কাটার মেশিন, একটা রেঞ্চ আর একটা মুখোশ পাওয়া গেছে। ইবাইদি শুক্রবার বিয়ালে জকিগঞ্জ থানার গেছুয়া গাঁৱত অভিযান চালাইয়া তিন ডাকাইতিরে ধরছে পুলিশে। ই তিন ডাকাইত হইলা গেছুয়া গাঁৱৰ আজমল আলীর ফুয়া জিহাদুদ্দিন, জকিগঞ্জ পৌরসভার ফঙ্কফট গাঁৱৰ সিরাজউদ্দিনের ফুয়া জসিমউদ্দিন আর মাঝবন এতিসানগরের রফিকুল ইসলামের ফুয়া জাবেদ আহমদ। তারার খান্দাতো ডাকাতির আতিয়ারপত্র পাওয়া গেছে। রোজা মাসও খোলা সয়াবিন তেল কেনার সময় সকলরে দেখিয়া শুনিয়া কিনা লাগি কইছেন বিএসটি এর মহাপরিচালক এস এম ফেরদৌস আলমে। সেও যদি কুমতলবে আন্দাজি তেলর আখাল লাগাইন তাইলে তান তার উপরে চিত্তম যাইব। ইলান প্রমাণ যার উপরে মিলব তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা নেওয়া হইব। রোজা মাসও দরকারি জিনিসপত্রের দাম আর মান ঠিক রাখা লইয়া সিলেট বিভাগের ব্যবসায়ীসকলের লগে বৈঠকও এই কথা কইছেন বিএসটিআইর মহাপরিচালকে। বৃহস্পতিবার মাদানে সিলেট বিএসটিআই অফিসও ই বৈঠক হয়েছে। বৈঠকও প্রধান অতিথি আসলা মহাপরিচালক। বৈঠক বিএসটিআইর মহাপরিচালকে আরও কইছেন বাজাৰৰ জিনিসপত্রের মান ঠিক রাখার লাগি সারা বছরও অভিযান করে বিএসটিআই। রোজা মাসও ই অভিযান আরও বাড়ানি হইব। সারা দেশের লগে সিলেটও খেঁচা খেঁচি অভিযান হইব। তাইন আরেখান গুরুত্বপূর্ণ কথা কইছেন কইছেন অখন নেটো সকল জাত জিনিসপত্র পাওয়া যায়, এর মাঝে টক কোম্পানিরও অভাব নাই। টেকা নিয়া বাদা সাদা জেসাতা গছাই দে। ইটা ঠকচক্র কোম্পানিরে বন করার লাগি বিটিআরসি রে চিঠি দেওয়া হয়েছে।